রাই সর্ষের ক্ষেত সকালে উজ্জ্বল হলো দুপুরে বিবর্ণ হয়ে গেল তারই পাশে নদী নদী তুমি কোন কথা কাও অশ্বত্থের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে জামের ছায়ায় তুমি নীল হলে আরও দূরে চলে যাই সেই শব্দ সেই শব্দ পিছে পিছে আসে নদী নাকি নদী তুমি কোন কথা কও তুমি যেন ছোট মেয়ে আমার সে ছোট মেয়ে যত দূর যাই আমি হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো তোমার ঢেউয়ের শব্দ আমি শুনি আমারই নিজের শিশু সারাদিন নিজ মনে কথা কয় যেন কথা কয় কথা কয় ক্লান্ত হয় নাকো এই নদী একপাল মাছরাঙা নদীর বুকের রামধনু বকের ডানার সারি সাদা পদ্ম নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভিতরে মানুষেরা সেই সব দেখে নাই কখন আমের বনে চলে গেছে এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে এখানে হাওয়ায় যেন ভালোবাসা বীজ হয়ে আছে নদীর নতুন শব্দ এইখানে কার যেন ভালোবাসা পুষে রাখে বুকে সোনালি প্রেমের গল্প সারা দিন পারে সারা দিন পাখি তাহা শোনে তবু শোনে সারাদিন পাখিরা তাদের গানে এই শব্দ তবু পৃথিবীর খেতে মাঠে ছড়াতে পারে না নদীর নিজের সুরে যে নদী তুমি কোন কথা কও গাছ থেকে গাছে আর মাঠ থেকে মাঠে রোদ শুধু মরে যায় সব আলো কোন দিকে যায় নিজের মুখের থেকে রোদের সোনালি রেণু মুছে ফেলে নদী শেষ রেণু মুছে ফেলে সে যেন অনেক বড় মেয়ে এক চুল তার ম্লান চুল তার সাদা শুধু তার ফুল নিয়ে খেলিবার সাধ ফুলের মতন কোন ভালোবাসা নিয়ে ধানের কঠিন খোসা খর, হেম শুকনো সব পাপড়ির মাঝে সেই মেয়ে ইতস্তত বসে আছে গান গায় গান গায় নদীর শব্দ শুনি আমি নদী तुम्हें कौन कथा कहो